কিডা আবার ফোন করল গো? আরে মাঠে এসে কাজ করে ওখানে করতে বসেও তো শান্তি নেই। এত ফোন আসে কে? এত ফোন আসে কে? কি হয়ে গেল দেশে, বারবার ফোন আসছে। হ্যাঁ সোহাগ, হ্যাঁ বল খোকা বল, কি হয়েছে? আরে ভুইতি ভুই নিরসছিলাম আমি, বুঝছিস, ভুই নিরসছিলাম, তার মধ্যে তুই কল দিয়ে বইছিস। আজকে এখন এখানে এই এখনো বহুত জমি কাজ বাকি রয়েছে, বুঝছিস। ও আমার এই পাট ভুইতে ঘাসে জমে গেছে। হ্যাঁ কি বললি, দেশ স্বাধীন হয়েছে? এরা কি কেন নতুন কোনো কিছু শোনাচ্ছিস বা তোরা দুনিয়ায় কি আগে আইছিস না আমি আগে আইছি বল? হ্যাঁ, সে পুরনো মামুর বাড়ির গল্প যদি মার সাথে বলা হয় তা হইলেও মা জানে না মামুরা কিরম। ও আবার দ্বিতীয়বার স্বাধীন হয়েছে? আরে এক দেশে কয়বার যুদ্ধ হয় রে? হ্যাঁ দেখ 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 দেখ, ইয়ে আমি নতুন করে শুনলাম গো খোকা, আমাদের দেশও দুবার স্বাধীন হয়ে গেছে, একাত্তরে একবার আর এই চব্বিশে আগস্ট পাঁচই আগস্ট একবার। আরে হ্যাঁ, এ বলে একটা কৃতিত্ব, বুঝছ, এ বাঙালির একটা কৃতিত্ব। হ্যাঁ এ বলো ওই জাতিসংঘের ওই যে কি বলে না, আরে আমরা গ্রামের মানুষ, আমরা ওখানে অত জানি না, ওই মানুষে বলে তাই বলি, ওই যে গিলক্রিস্ট না কি বাল বলে খোকা, ও ওর মধ্যে বলে নাম লেখানির দরকার। এক দেশ দুইবার স্বাধীন হয়েছে, হ্যাঁ একাত্তরে একবার, আবার এই পাঁচই আগস্ট চব্বিশে পাঁচই আগস্ট। এরা সৈনিক, বুঝছিস, বাঙালিরা সৈনিক, এরা প্রত্যেকটা ঘরে ঘরে যোদ্ধা, বুঝছি। এরা বাঘের মুখের থেকেও খানা কেড়ে নিয়ে খেয়ে খাওয়া মানুষ, বুঝছি। এইরকম হানাদার একাত্তরে হানাদার দে তাড়িয়ে পাকিস্তান দিয়েছে, আর দেশে বসে শয়তানি, দেশে বসে শয়তানি। হ্যাঁ এখন করে যাবা হয়েছে তো কাজ। তোমরা আমাদের কথা শোনো না। আমরা ওই গ্রামের মানুষ, খেটে খাওয়া মানুষ, আমরা বলদ মনে করো তোমরা? আমাদের মাথায় কোনো কিছু আছে? আমাদের কথা তোমরা শোনো না। আমরা কতবার বললাম যে ভোট দিয়ে দাও, ভোট দিয়ে দাও, হ্যাঁ দিয়ে দাও। আর এইবার যদি তুমি পাশ নাও হও তা তোমার প্রতি মানুষের একটা মায়া দয়া থাকবে। ওই ওরা জামাত শিবির, বিএনপি জামাত শিবির নিয়ে ওরা এইবার নাই মানুষের পাম্পটি দিয়ে ক্ষমতায় চলে গেল। পরবর্তীতে আমরা বলতে পারবো না, ব্লেম দিতে পারবো না। তোমরা তো ব্লেম দিতে পাইতে, বুঝছ, পেতে যে দেখিস একবার দিছে না জামাত শিবির কি করিছে দেশটা, তোমরা শুনলে না, শুনলে না তো না তোমরাই খাওয়া। দেশে আর কেন নির্বাচনের দরকার নেই। ওই যে আমার এক দুটো দাদি, হ্যাঁ কথা বলতে পারেন, ও সংসদে বলে আমাদের আর ও ভোট করার দরকার নেই, এইভাবেই দেশ চলবে। আরে ও মুরব্বী মানুষ, ও তো এখন ছেলেপিলের মতো হয়ে গেছে, ওর কথা শুনলে হবে? হ্যাঁ ওর কথাও শুনেছে জানিস খোকা, ওর কথাও শুনেছে। আর ওই কাউয়া কাদের শুধু সারাদিন কা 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 এরকম করতেই থাকে। ও সকালে নাস্তা খায় তারেকের নাম নিয়ে, হ্যাঁ দুপুরে লাঞ্চ করে খালেদার নিয়ে, আর বিকে এখানে রাত্রে ডিনার কার নিয়ে করে জানো? হ্যাঁ ওই যে জোট, ওই যে কি বলে না না এই এই নায়িকাটার নাম কি জানো? হ্যাঁ আমার মনে আসছে না গো। ও ঘুম পাড়ে না দিলে ও কাদের কাকার ঘুম আসে না, বুঝছ? কাদের কাকার ঘুম আসে না। তুমি এত আরাম কনে পেয়েছ? হ্যাঁ ও সুদিচ্ছে গিয়ে তুমি কনে পেয়েছ এত আরাম? পরের মেয়ে নিয়ে ওখানে শুয়ে থাকা, হ্যাঁ বিয়ে শাদী হয়ে তুমি মুসলিম, ওখানে মুসলমান ধর্মের একটা মুসলিম ধর্মের একটা মানুষ হইয়ে তুমি বিয়ে শাদী না করিয়ে, হ্যাঁ ঘুম পাড়ানি মাসি পুষি মদের পাশে এসো, হ্যাঁ এইসব গান শুনে শুনে তুমি তোমার ঘুম পাড়ায় দেয়। তুমি কনে পেয়েছো এই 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 শয়তানিগুলো? এই রকম পাম্পটি মেগিয়ে এই শেখ হাসিনার তোমরা এই পনেরো বছর এইভাবে রাখছো। এখন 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 নাও পুয়া নাও নাও, তোমাদের জন্যে তো আমাদের মতো সাধারণ মানুষ তোমাদের দুটো একটা ভোট দিলাম, তার জন্য আমরা ঘরে রাত্রি ভালো করে শুইতে পারি নেবর কাছে। হুমন্দিরে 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 তোদের তোদের কি বই কি না বলি।
তো খোকা, আমি এখন কাজ রয়েছে অনেক, বুঝছি বাপ। তা আমি এই ভুঁই নিয়ে যেতে হবে, আর জনেরা ওই পাশে কাজ করছে, আমি ওদের সামনে তো আর কথা বলা যায় না। তা ভালো থাকিস। তা ভালো থাকার আগে এই সাবস্ক্রাইবে একটা চর মেরে দিস, যাতে ও শোনে, বুঝছিস? ও কাদের কাকু যাতে আর ওই ঘুম পাড়ানি মাসি মাসির গান না শুনতে যায়, বুঝছ? আর ওই বেল বাটনে একটা থাবড় মেরে দিস, ওর মাথায় যাতে ঢোকে, ওর মাথায় যাতে ঢোকে, ওর মাথায় গোবর পড়া, বুঝছিস? মাথায় গোবর পড়া। শালা শালা কথা কোনো কথা শোনে না শালা হুমুন্দি। হুম, তা তা বাপ থাক থাক, ভালো থাকিস। হ্যাঁ, আমার কাজ রয়েছে বাপ, ভালো থাকিস। আচ্ছা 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 আচ্ছা, ওকে।